এখানে আমরা সবাই সুন্নি মতামতের মানুষ, হযরত আলী মাওলা হোসাইনের লোক সবাই এখানে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সুন্নি বা বারবার এখানে হয়। ইয়া হোসেন ইয়া হোসেন, আপনারা আলী আলী সব স্লোগান দিচ্ছে সবাই, ইয়া হুসাইন ইয়া হুসাইন। আর প্রচন্ড পরিমাণে এই সাইডে দেখতে পাচ্ছেন লোকজন এসেছে। আর মাঠ কাদা, পুরো কাদা এই মাঠে লোক মাঠ আজকে হাজার হাজার মানুষ আসে এখানে। এই প্রতি বছর আমাদের এই লোক মাঠে সবাই ঘোরাফেরা করে, যে ইয়া হুসাইন হুসাইন করে হুসাইন, সবাই হুসাইনের প্রেমিক, নবীর বংশের প্রেমিক, এখানে সবাই দেখতে আসে। আসলে হুসাইনের নাম নিশানা বা হযরত আলীর নাম নিশানা, নবীজির নাম নিশানা এই মহরম মাস আসলেই আমাদের মনে পড়ে, ঠিক আছে? যারা মুসলমান, যারা নবীর আওলাদকে ভালোবাসেন, তারা অবশ্যই একটু খেয়াল করে। হ্যাঁ, আমরা আসছি পুলিশের মাঠে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, এটা যেন প্রতি বছর হয়, হাজারো মানুষের সমাগম ঘটে এখানে। আজকে আমরাও এসেছি প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমরা মহরম, আমরা সুন্নি মতবাদের মানুষ, আমরা সবসময় ইমাম হোসাইনের কথা বলি। আর এই যে সবাই আছে মোটামুটি, সবাই এখানে ভিডিও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ লোক। আর এবার হচ্ছে প্রচণ্ড মানে কাদা, বৃষ্টি হয়ে গেলবার এটা করতে দিয়েছিল না। চলো ওই পাশে, ওই পাশে রন্টু গাড়ি গাড়ি করতে করতে চলে গেছে, কোথায় হারা গেল। প্রচুর লোক লোক মাঠ ময়দানে। দর্শক বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাচ্ছে আজকে, মনে করেন যে এখনো নবী প্রেমিক, হুসাইন প্রেমিক আমাদের দেশে আছে। আমরা সুন্নি মানুষ, ঠিক আছে, সুন্নি মতবাদের লোক সবাই এখানে সবাই ঘুরতে এসেছে লোকমাঠ ময়দানে। হাজার হাজার এখানে আসলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে। এটা হচ্ছে বড় কথা। আর আমার পাশে দেখতে পাচ্ছেন তাজিয়া, এখানে তাজিয়া বলে, তাজিয়া অনেকজন হয়তো জানে না, তাজিয়া, এটাকে তাজিয়া, তাজিয়া মিছিল হইলো। আর দেখতে পাচ্ছেন এবার মানে কাদার জন্যে মাঠের ভেতরে মানুষজন কম। আমি এই যে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আমাদের লোকমাঠ। হ্যাঁ, সবাই এসছে এখানে, সবাই হযরত আলী মাওলা আলীর বংশধরকে ভালোবাসে, ভালোবেসে সবাই এখানে আসছে। প্রিয় বন্ধুরা, সবাই মনে রাখবেন, আলী ছাড়া কিছু নাই, আলী ছাড়া খোদা নাই, হোসাইন ছাড়া মৌলা নাই। এই হচ্ছে বড় কথা। ইমাম হোসাইন পাইতে হলে আসলে জান্নাতে যাইতে হলে সবাইকে ইমাম হোসাইন হোসাইন করতে হবে, এটাই বড় কথা। আর আমরাও আসছি, মনে করেন যে এই যে আমাদের পেজের পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও কেমন লাগছে, কী হচ্ছে আপনারা জানাবেন সবাই। সবাইকে ধন্যবাদ।